পিনাকি ভাই, পিনাকি ভাই, আমার ভাই তোমার ভাই, পিনাকি ভাই, পিনাকি ভাই, পিনাকি ভাই, পিনাকি ভাই, দেখতে চাই, দেখতে চাই।
আমার ভাই তোমার ভাই, এদেশে তাকে দেখতে চাই,
ইনকিলাব জিন্দাবাদ, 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 আমার ভাই তোমার ভাই,
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পিনাকি ভাই, পিনাকি ভাই।
আমাদের বগুড়া জিলা স্কুলের প্রাক্তন বর্তমান শিক্ষার্থী এবং একই সাথে বগুড়ার সাধারণ জনতা, আমরা সবাই এক হয়েছি। আমাদের বগুড়ার কৃতি সন্তান, আমাদের জিলা স্কুলের বড় ভাই, বগুড়া জিলা স্কুল ৮২ ব্যাচের আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পিনাকি ভট্টাচার্য, যাকে ষড়যন্ত্রমূলকভাবে দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করা হয়, যাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়, তার সেই আমরা আজকে তাকে দেশে ফেরত আনার দাবিতে স্বাধীন বাংলাদেশে এরকম একজন স্বাধীনতা সংগ্রামী, আমাদের মূল পথ প্রদর্শক, সোশ্যাল মিডিয়া থেকে যিনি দুর্বার প্রতিরোধ করে তুলেছিলেন, তাকে দেশে ফেরত আনার জন্য আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। মানববন্ধনে প্রথমে আমাদের বক্তব্য রাখবেন আমাদের বগুড়া জিলা স্কুলের একজন সাবেক শিক্ষার্থী, আমাদের প্রত্যেকের শ্রদ্ধেয় বড় ভাই প্যাটেল ভাই।
ফ্যাসিবাদ আন্দোলনের অগ্রণী ভূমিকা পালনকারী বগুড়ার সিংহ নয়, উনি বাংলাদেশের সিংহ, আমাদের সকলের প্রিয় পিনাকি ভট্টাচার্য দাদা। আপনারা সকলেই জানেন, এই ফ্যাসিস্ট সরকার, এই পিনাকি সরকার পিনাকি ভট্টাচার্যকে দেশ থেকে বিতাড়িত করেছিল, কিন্তু উনি বিদেশে থাকা অবস্থাতেও ওনার লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছিলেন। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ার একজন পরিচিত মুখ পিনাকি ভট্টাচার্য আজকে বাংলাদেশের একজন পরিচিত মুখ হয়ে উঠেছে। উনি তার এই অ্যাসাইলাম থাকা অবস্থাতেও এই লড়াই সংগ্রামে তার যে ভূমিকা, এই যে আজকে বিপ্লবের যে স্বপ্নদ্রষ্টা এই পিনাকি ভট্টাচার্য। অথচ আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি, দেশ স্বাধীন হওয়ার পরেও আজকে পিনাকি আমাদের সাথে নাই। আমরা অবিলম্বে আমাদের একটাই দাবি, আমরা সমন্বয়, কেন্দ্রীয় সমন্বয়ক যারা রয়েছেন এবং প্রধান উপদেষ্টা আমাদের সর্বজন শ্রদ্ধা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রয়েছেন, তাদের কাছে আমরা একটাই দাবি জানাতে চাই, আমাদের সকলের প্রিয় পিনাকি ভট্টাচার্যকে দ্রুত দেশে আনার ব্যবস্থা করেন। আমরা আরেকটা কথা বলতে চাই, প্লাস এবং প্লাস যোগ করলে সবসময় প্লাস হয়। আপনারা সমন্বয়কারী যারা রয়েছেন তারা পিনাকি ভট্টাচার্যকে একটা বড় প্লাস হিসাবে ধরেন। আপনাদের প্লাস এবং পিনাকি ভট্টাচার্যের প্লাস মিলে একটি প্লাস হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি অনেক ক্ষেত্রে প্লাস এবং মাইনাস মিলে মাইনাস হয়। আমরা এই বর্তমান যে স্বাধীন সরকার রয়েছে বা যারা রয়েছে, আমরা এখানে কোনো মাইনাস ফিগার দেখতে চাই না। আমরা সবাইকে আবার জানিয়ে দিতে চাই, আমাদের পিনাকি ভট্টাচার্যকে অবিলম্বে অচিরেই বাংলাদেশের মাটিতে দিতে আনতে হবে। এবং রাষ্ট্র যে পুনর্গঠনের কাজ চলছে, এই রাষ্ট্র পুনর্গঠনে পিনাকি ভট্টাচার্যের ভূমিকা আমরা দেখতে চাই। এই পিনাকি ভট্টাচার্য এখন আর কোনো বগুড়ার গর্ব নয়, উনি বগুড়া জেলা স্কুলের গর্ব নয়, উনি সারা বাংলাদেশের গর্ব।